<laughs> এটাই বাস্তব। I love you.
একজন সাধারণ ছেলে গ্রাম্য জীবনের সবকিছু নিয়েই কন্টেন্ট বানানো শুরু করেছিলেন। পেশায় রাজমিস্ত্রি, পড়াশোনা নেই, কিন্তু ভালোবাসা দিয়ে গল্প ও ছন্দ মিলিয়ে তৈরি করতেন কন্টেন্ট। আজ আমরা বলবো সেই রিপন মিয়ার কথা। Hi I am Ripon video নামে সবার কাছে যিনি পরিচিত, যার জীবন সহজ, দারিদ্র্য ভরা, কিন্তু তিনি মনে আনন্দ নিয়ে সবসময় থাকতেন।
তোমায় আমি ভালোবাসি বলতে লাগে শরম।
রিপন মিয়া তার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারেননি, তার পরিবারও শিক্ষিত নয়, তারা কখনো মিডিয়ার মুখোমুখি হয়নি, কখনো ফেসবুকে প্রদর্শন বা অর্থ আয়ের জন্য পরিবারের ছবি দেখানো হয়নি রিপন মিয়াকে। 2016 সাল থেকে মাত্র কয়েকটি সরল ভিডিওর মাধ্যমে তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তার ভিডিওতে দেখা যায় গ্রামের সাধারণ জীবন, সাধারণ মানুষের গল্প, যা আমাদের অনেকেরই অজানা। দারিদ্র্যের মধ্যে থাকা এই ছেলে ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করতে শুরু করেন, কিন্তু সাধারণ মানুষের ভালোবাসা বাড়ার সঙ্গে সঙ্গে কিছু বিপত্তিও বাধে। পেজ হ্যাকের চেষ্টা, টিভি ইন্টারভিউ না দেওয়ার কারণে হুমকি, এমন চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হয় তাকে। কিন্তু সবকিছু সামলিয়ে তিনি আজও নিজের কাজ নিজে করে যাচ্ছেন। প্রতিদিন কন্টেন্ট বানিয়ে দর্শকদের মাঝে তা ছড়িয়ে দিচ্ছেন। কিন্তু সম্প্রতি ঘটে এক ঘটনা যা তাকে এবং তার পরিবারকে ব্যথিত করেছে। ঢাকা থেকে কিছু টিভি সাংবাদিক রিপন মিয়ার বাড়িতে আসে। অনুমতি ছাড়াই পরিবারের সদস্যদের ভিডিও বানাতে শুরু করেন তারা। দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি ছাড়াই ঘরে প্রবেশ করেন। এই ঘটনার পর রিপন মিয়া ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি উল্লেখ করেন, তিনি কখনো কারো ক্ষতি করেননি, তিনি সবসময় অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের সাহায্য করেছেন, কিন্তু এই অনৈতিক আচরণ তাকে ব্যথিত করেছে। তিনি আরও বলেন, এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছু বলার নেই। রিপন মিয়া শুধু একজন Content Creator নয়, তিনি একজন সাধারণ মানুষ, যার জীবন সহজ, দারিদ্র্য ভরা, কিন্তু হৃদয় অসাধারণ। সবার কাছে তার বার্তা, ভালো থাকুন, নিজের পরিবারকে নিরাপদ রাখুন এবং দোয়া করবেন।